এই আবাস 43 আমরা এক কথায় আমগেছিয়া বাপুজি সংঘ তার 43 বছর পূর্ণ হলো আমরা আমাদের অনুষ্ঠানের, সেই জন্য এই অনুষ্ঠানের নাম আমরা আবাস 43 রেখেছি। তো আমরা এই অনুষ্ঠানটা গত 16ই জানুয়ারি আমরা শুরু করেছি। 16, 17, 18, 19 আজ শেষ দিন। শেষ দিনে এখন আপনি দেখতেই পেলেন যে আমাদের রক্তদান শিবির চলছে। আজ সকাল থেকে বিভিন্ন স্বাস্থ্য বিষয়মূলক আমাদের শিবির রয়েছিল। প্রথমেই আমরা এখানে 100 জনের বেশি চিত্রাঙ্কন প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে ছেলেমেয়েরা। তারপর ব্লাড সুগার পরীক্ষা করিয়েছে অনেকেই, পুরো সম্পূর্ণ বিনা ব্যয়ে। এবং স্বাস্থ্য সম্বন্ধে আরও শিবির ছিল, যেটা ফিজিওথেরাপি, চক্ষু পরীক্ষা শিবির, এই ধরনের শিবিরগুলো আজকেই ছিল। এবং সেই সঙ্গে সে গ্রামীণ মানে মেয়েদের উদ্বুদ্ধ করার জন্য আলপনা আঁকা প্রতিযোগিতা আজকেও ছিল।
বলছি, আজকে আপনাদের তো শেষ দিন, আজকে সম্বর্ধনা জ্ঞাপন একটা অনুষ্ঠান ছিল, এটা নিয়ে কী বলবেন?
হ্যাঁ, শেষ দিন। আজকে শেষ দিনে সম্বোধনা। প্রথম দিনে আমরা এলাকার কিছু বিশিষ্ট মানুষকে আমরা যেটা প্রতি বছর করে থাকি, যেমন করোনাকালে যারা আশাকর্মীরা একটা সময় খুব তারা কষ্ট করেছিল, এবং সেই সঙ্গে সে গ্রামীণ চিকিৎসক, তারা বিগত বছরগুলিতে আমরা তাদের সম্বর্ধনা দিয়েছি। এবছর আমরা যাদের সম্বর্ধনা দিয়েছি তারা হলো যারা মাটির সঙ্গে মিশে আছে, মৃৎশিল্পী। আমাদের এই পিপুড়া 2 অঞ্চলে যারা রয়েছে তাদের আমরা প্রথম দিনে আমরা সম্বর্ধনা দিয়েছি। এবং সেই সঙ্গে সঙ্গে যারা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, হ্যাঁ, তাদের আমরা উৎসাহিত করার জন্য এখানে তাদের আমরা সম্বোধিত করেছি।
বলছি, আজকে রক্তদান শিবিরে কোন ব্লাড এবং কতজন রক্ত দিয়েছে?
পাঁশকুড়া ব্লাড ব্যাঙ্ক এসেছে, এখন রক্তদান শিবির চলছে, আর আমাদের টার্গেট রয়েছে 40 জন।
আগামী দিনে আমগেছি বাপুজির সঙ্গে লক্ষ্য বা উদ্দেশ্য, এলাকার জন্য কী কী করার চিন্তা ভাবনা রয়েছে?
আমাদের ক্লাবের নামটাই আমগেছিয়া বাপুজির সংঘ, অর্থাৎ গান্ধীজি জাতির জন্য গান্ধীজির নামে। আমাদের শুরুটাই কিন্তু এলাকা যাতে শান্তি বহন করা যায়, সেটাই আমাদের প্রথম মূল উদ্দেশ্য সেটাই। আর দীর্ঘদিন ধরেই আমরা এই সংস্থাটাকে এভাবে চালিয়ে আসছি। এলাকার সামাজিক যে অবক্ষয় হচ্ছে সেটাকে কিছুটা হলেও আমরা আমাদের সংঘের পক্ষ থেকে ধরে রাখার চেষ্টা করছি, যাতে এলাকার সুসংস্কৃতি গড়ে ওঠে, সেই সঙ্গে সঙ্গে যাতে সাংস্কৃতিক চর্চা বেড়ে ওঠে, এলাকা ছোটো ছোটো ছেলে মেয়েদের খেলাধুলো সেই পরিবেশ যাতে গড়ে ওঠে। এবং আমরা সঙ্ঘে বিভিন্ন আলোচনামূলক বিষয়গুলো রেখে থাকি, যেগুলো আমাদের লাইব্রেরি রয়েছে, একটা গ্রামীণ লাইব্রেরি রয়েছে, যে লাইব্রেরি আমরা মাঝে মাঝে আবার সরকারি সাহায্য পেয়ে থাকি। সে লাইব্রেরিটা আমাদের প্রতি শনিবার খোলাই থাকে।
এটা কোথায় অবস্থিত আমগেছি বাপুজির সংঘ?
আমগেছিয়া বাপুজি সংঘ এটা ঠিক তমলুক পৌরসভা ওয়ার্ড নম্বর 3-এর পাশে আমগেছিয়া, আমগেছিয়া গ্রাম, আমগেছিয়াতে অবস্থিত আমগেছিয়া বাপুজি সংঘ।
আপনার পরিচয়?
আমার পরিচয়, আমি এই সংস্থার সম্পাদক, আমগেছিয়া বাপুজি সংঘের সম্পাদক।
নাম?
গৌতম বেরা।
আমার বলা বলতে আমরা মানে আনন্দের সঙ্গেই এই অনুষ্ঠানটা করি, আনন্দের আবহে। কারণ আমরা সারা বছর এই 4টা দিনের অপেক্ষায় থাকি যে আমগেছা বাপুজি সংঘ আমাদের এই প্রত্যন্ত এলাকায় গ্রামে যে সাংস্কৃতিক যে অনুষ্ঠান, যাকে এক কথায় বলে যে পরিপূর্ণ নিখাত সাংস্কৃতিক অনুষ্ঠান, তার সাথে ছোটদের খেলাধুলো থাকে, বাচ্চাদের চিত্রাঙ্কন থাকে, আর একাঙ্ক নাটক থাকে। শুধু তাই নয়, আমরা একাঙ্ক নাটক হয়তো বাইরের কোনো একটা নাটকের দলকে এনে হয়তো মঞ্চস্থ করাই, মানুষ সাদরে গ্রহণ করে, অনেক দর্শক এসে নাটকটা উপভোগ করে। তার সাথে সাথে আমাদের ক্লাবেও যে নাটকের যে চর্চাটা দীর্ঘদিন ধরে, তো সেটাও বজায় রেখেছি। আমরা হয়তো যারা একটু কাজের সঙ্গে যুক্ত হয়ে গেছি, কিন্তু পরবর্তী জেনারেশন, শুধু তাই নয়, এবারে আমাদের নাটক হলো যে মহিলা পরিচালিত নাটক এবং মহিলারাই অভিনয় করেছে। আমাদেরই সঙ্গের এক সদস্যা যিনি নির্দেশনা দিয়েছেন সমগ্র অনুষ্ঠানটাকে, তার সাথে গীতিনাট্য এবং ক্লাবের যে এই আবহটা যে আমরা কিছু না কিছু মঞ্চে পারফরমেন্স করব, প্রতি বছর সেটা আমরা করি। আমরা বড়দেরও নাটক হয়, পূর্ণাঙ্গ নাটক হয়, ছোটদের নাটক হয়। এই নাটকের চর্চাটা আমাদের ক্লাবে দীর্ঘদিন। শুধু তাই নয়, আজকে আমরা 22 বছর ধরে রক্তদান শিবির করছি। মাঝে করোনার সময় আমরা অনেক কষ্ট করেও রক্তদান শিবির আয়োজন করেছিলাম, যাতে শুধু তাই নয়, আমরা শিবির শুধু নয়, আমাদের টার্গেট থাকে যে আমরা শিবিরে 30-40 জন ডোনার নেব। বাদ বাকি সারা বছর আমাদের ক্লাবের মেম্বাররা, কিছু মেম্বার ফ্রি থাকে যারা হসপিটালে গিয়ে রক্ত দিয়ে আসে। করোনার সময় আমরা অনেকে গিয়ে আমাদের তমলুক হসপিটালে আমরা ব্লাড দিয়েছি। আমাদের এটা নৈতিক দায়িত্ব, কর্তব্য একটা স্বেচ্ছাসেবী সংস্থা হিসাবে আমাদের থাকে, আর সেই দায়িত্ব কর্তব্য আমরা পালন করছি। আমার পাশে আমার ক্লাবের সেক্রেটারি বসে আছেন, দীর্ঘদিন উনি ক্লাবের সেক্রেটারি আছে। ওনারও আশা আকাঙ্ক্ষা যে আগামী প্রজন্ম যারা আসছে ক্লাবের মধ্যে, তারা যেন এই ধারাবাহিকতাটা আমাদের ক্লাবে বজায় রাখে। এবং আমরা শুধু যে অনুষ্ঠানের মধ্যেই মেতে থাকি তা নয়, সারা বছর বৃক্ষরোপণ থেকে শুরু করে বিভিন্ন রকম রাস্তাঘাট পরিষ্কার পরিচ্ছন্ন দেখে থাকবেন, আমাদের ক্লাবের অনেক রকম উদ্যোগ নেওয়া হয়। গাছে পেরেক মারাটা আমরা খুব একটা ভালো মনে করি না। আমরা গত বছর এটাকে একটা অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছিলাম। পানীয় জল যাতে না অপচয় হয় তার জন্য আমরা র্যালি করি নিয়মিত, আমরা মানুষকে বোঝাই, ইন্ডিভিজুয়ালিও বোঝাই। হ্যাঁ, পার্থেনিয়াম পরিষ্কার করার জন্য আমরা নিজেরা পরিষ্কার করেছি এবং যার সঙ্গে যখন গ্রামে ঘরে দেখা হয় আমরা বলি যে বাড়ির আশেপাশে যেন না পার্থেনিয়াম গাছ থাকে। এই কাজগুলো কিন্তু ধারাবাহিকভাবে আমরা সারা বছর করি। আমাদের যে শুধু অনুষ্ঠান করলাম, হ্যাঁ, 10 দিন 15 দিন সবাই এক জায়গা হলাম, হ্যাঁ, মানুষের কাছে চাঁদা তুললাম, প্রোগ্রাম হয়ে গেল, সবাই চুপচাপ হয়ে গেলাম, এটা নয়। সারা বছর শুধু তাই নয়, আমাদের সামনে যে মনীষীদের আমরা মূর্তি প্রতিষ্ঠা করেছি, আমরা নিয়মিত একদম রবীন্দ্রনাথ আছেন, বিবেকানন্দ আছেন, বিদ্যাসাগর আছেন, গান্ধীজি আছেন, যার নামে আমাদের ক্লাব, আমরা তাদের জন্মদিন পালন, 25শে বৈশাখ অনুষ্ঠান করা, 2রা অক্টোবর পালন করা, আমরা মানুষের সঙ্গে সারা বছর থাকি এবং এই ক্লাবের মাধ্যমে মানুষের যদি ন্যূনতম কিছু উপকার হয়, সাহায্যে আসতে পারি, মানুষের পাশে দাঁড়াতে পারি, আমরা সেই চেষ্টা করে যাই। আর তার বড় আঙ্গিক হচ্ছে আমাদের এই ক্লাবের অনুষ্ঠান।
আপনার পরিচয়? আপনার পরিচয়?
হ্যাঁ, আমার পরিচয়, আমি কমল কুমার নন্দ, আমি এই ক্লাবের সদস্য এবং দীর্ঘদিন এই ক্লাবটার প্রতি আন্তরিকতার সঙ্গে ক্লাবের সদস্য আছি, আজীবন এই ক্লাবের সদস্য থাকব এবং মানুষের জন্য আমরা ক্লাবের তরফ থেকে আমরা কাজ করে যাব, এটুকুই আমাদের আশা।
যারা এই গ্রাম্য সংস্কৃতিকে তুলে ধরার চেষ্টা করি, আমাদের সেই চিন্তাধারা নিয়েই আমরা কিন্তু এই ক্লাবটা গড়েছিলাম। আর সেটাই আমরা এখনও রক্ষার দিকেই আমাদের এখনও পর্যন্ত চিন্তাধারা রয়েছে বা আমরা চালিয়ে যাচ্ছি। গ্রাম্য যে মানুষের মধ্যে যে মানুষের সঙ্গে ভালোবাসা, একটা মিলন হওয়ার জায়গা, সেটা আমরা দেওয়ার জন্যই কিন্তু আমাদের এই 4 দিনের অনুষ্ঠান। এখানে সব ধরনের মানুষ আসেন, গ্রামের মেয়েরা বা মায়েরা তারা কিন্তু আসেন। আমরা এখানে প্রতি বছর চেষ্টা করি একটা করে ব্যতিক্রমী কোনো একটা প্রতিযোগিতা রাখার। সে ব্যতিক্রমী প্রতিযোগিতার মধ্যে যেমন এবছর ছিল আমাদের লক্ষ্মী চরিত্র পাঠ, যেটা আমাদের বাংলার একটা সংস্কৃতি, প্রত্যেকটা বাড়িতে লক্ষ্মী চরিত্র পাঠ করেন গ্রামের মেয়েরা বা বধূরা। তো সেটাকে আমরা রেখেছিলাম, সেখানে আমাদের মেয়েরা সাড়া দিয়েছেন, আমাদের গ্রামের মেয়েরা এখানে এই মঞ্চে এসে লক্ষ্মী চরিত্র পাঠ করেছেন। আমরা এখানে ব্যতিক্রমী মানুষদেরকে আমরা সম্বর্ধনা জ্ঞাপন করি, যারা আমাদের মৃৎশিল্পী বলে সংবর্ধনা পেল আমাদের এখান থেকে। যারা ঠাকুর গড়েন তারা তো সেভাবে আলোকে আলোকে আসতে পারেন না, তাদেরকে কিন্তু আমরা আলোকে নিয়ে আসার চেষ্টা করে চলেছি। যারা মাটির কাছাকাছি, আমরা সেই সকল মানুষকে তুলে ধরার চেষ্টা করি, যাতে তারা মানুষের সামনে চলে এলে, যারা আমাদের খাদ্য যোগায়। কয়েকদিন আগে আমরা একটা অনুষ্ঠান অংশগ্রহণ করেছিলাম, যেখানে অন্নদাতা তোমারে প্রণাম, যেখানে কৃষকদেরকে সেখানে পা হাত পা ধুইয়ে তাদেরকে সম্বর্ধনা দেওয়া হয়েছিল, সেখানেও আমরা কিন্তু তাদের সঙ্গে সঙ্গ দিয়েছিলাম। ফলে আমাদের চিন্তাধারা এরকমই যে আমরা যারা কৃষিজীবী মানুষ, যারা একদম নিচুতলার মানুষ, যারা একদম তৃণমূল স্তরে কাজ করেন, সেই সকল লোকজনকে নিয়ে আমাদের এই ক্লাব, আর সেইভাবেই গড়ে ওঠা। আর আমরাও চেষ্টা করছি সেই সংস্কৃতি ধরে রাখার। আমাদের আগামী প্রজন্ম এই বছর এই বিগত কয়েক বছর ধরে তারা দেখছি একদম সামনে থেকে এসে কাজ করছে। আমরা যারা একটু হয়তো আপারের দিকে চলে গেছি, সিনিয়র হয়ে গেছি, তারা কিন্তু তাদেরকে সাথে নিয়েই এই কাজগুলোকে সুন্দরভাবে পরিচালনা করছে। আজকে ব্লাড ডোনেশন ক্যাম্পেও দেখবেন সমস্তই কিন্তু ইয়াংরা করছে, আমরা কেবল সাইডে রয়েছি। এই হচ্ছে আমার পরিচয়।
আপনার পরিচয়?
আমি এই সঙ্গের বহুদিন ধরে কোষাধ্যক্ষ পদেই রয়েছি এবং সেটা চেষ্টা করি ভালোভাবে দেখার।
নামটা?
আমার নাম গৌতম কুমার নন্দ।